সরকারি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল খেয়ে এবং জল ব্যবহার করে গ্রামবাসীরা অসুস্থ হয়ে পড়লেও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা উদাসীন। গোটা গ্রামের মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন। ঘটনা ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি এলাকায়। উল্লেখ্য, ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার কাঞ্চনবাড়ি এলাকায় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের পক্ষ থেকে 2013 সালের 4ঠা জানুয়ারি water treatment plant স্থাপন করা হয়েছিল। সেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে কাঞ্চনবাড়ি, তরণীনগর, পশ্চিম কাঞ্চনবাড়ি সহ আরও কয়েকটি গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে পানীয় জল সরবরাহ হয়ে থাকে। গ্রামবাসীদের অভিযোগ, water treatment plant স্থাপনের পর 12 বছর অতিক্রান্ত হয়ে গেলেও দপ্তরের পক্ষ থেকে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের সংস্কার কিংবা কোনো ধরনের সারাই কাজ করা হয়নি। প্রথম দিকে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা থাকলেও বিগত কয়েক মাস ধরে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল পান করে এবং জল ব্যবহার করে গ্রামবাসীরা অসুস্থ হয়ে পড়েছেন। পেটের অসুখ, স্কিনের সমস্যা এবং মাথার চুল পড়া সহ আরও নানান অসুখে ভুগছেন বলেও জানান গ্রামবাসীরা। তাছাড়াও গ্রামবাসীরা আরও গুরুতর অভিযোগ করেন যে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে জল পরিশ্রুত করতে যে চুন দেওয়ার কথা ছিল কিংবা যে চুন দিয়ে জল পরিশ্রুত করার কথা ছিল, সেই চুন দিয়ে জল পরিশ্রুত না করে কীটনাশক জাত চুন দিয়ে জল পরিশ্রুত করা হচ্ছে। কৃষকরা চাষযোগ্য জমিতে এবং পুকুরের জলে মাছ চাষের জন্য যে চুন ব্যবহার করেন, সেই চুন দিয়ে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে জল পরিশ্রুত করা হচ্ছে বলেও জানান গ্রামবাসীরা। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে জল পরিশ্রুত করতে যে তাপমাত্রা দরকার, সেই মেশিনটি কয়েক বছর পূর্বে নষ্ট হয়ে রয়েছে। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ভিতরে সমস্ত মেশিনের ঝংকার পড়ে রয়েছে এবং সেই ঝংকার মেশিনের জলই সঠিকভাবে পরিশ্রুত না করে গ্রামবাসীদের জল দেওয়া হচ্ছে। এসব ব্যাপারে গ্রামবাসীরা কয়েকবার পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের কুমারঘাট ডিভিশনের আধিকারিক সহ দপ্তরের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে জানালেও ওনারা নানান তালবাহানা দেখিয়ে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটি পরিদর্শন করতে আসেন না এবং গ্রামবাসীদের অভিযোগকে পাত্তাই দিচ্ছেন না বলে জানান গ্রামবাসীরা। তবে বিশেষ এক সূত্র মারফত জানা যায় যে শাসক দলের ঘনিষ্ঠ এক প্রভাবশালী ঠিকাদার কয়েক বছর ধরে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে দু নম্বরই চুন সরবরাহ করলেও দপ্তরের পক্ষ থেকে সেই প্রভাবশালী ঠিকাদারের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিতে ভয় পাচ্ছেন।
সম্পর্কে আমরা যেটা জানি, এই প্ল্যান্টেশনটা তৈরি হওয়ার পর থেকে এটা খুব ভালোভাবে জল সাপ্লাই দেওয়া হতো, কিন্তু কিছুদিন যাবৎ এই সাপ্লাইয়ের মেশিনগুলি, অধিকাংশ মেশিন অকেজো হয়ে গেছে, নোংরা, কোনো মানে যত্ন নেই, হ্যাঁ, কোনো রিপেয়ারিং নেই, কোনো কিছু নেই। এখন জল মানুষের জীবন, জলের আরেক নাম জীবন, কিন্তু সেই জল ব্যবহার করে যদি মানুষ অসুস্থ হয়, এই দায়ভারটা কে নেবে? প্রতিনিয়ত সরকার প্রচুর পরিমাণে জলের জন্য খরচা করছেন, কিন্তু কিছু সংখ্যক অসাধু সাপ্লায়ার বা কন্ট্রাক্টর যারা দায়িত্ব নিছেন, তাদের অসাধুতার কারণে আজকে আমরা এলাকাবাসী অত্যন্ত জর্জরিত, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে আছি। আমরা আশা রাখব আপনার মাধ্যমেই সংবাদটা সরকারের কর্ণগোচরে যাক এবং যাতে এটার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়। আমরা এলাকাবাসী যাতে ভালো জল ব্যবহার করতে পারি, তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন, এই কথাটুকু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।